সাতক্ষীরা কুটুমবাড়ি ৫ টাকার লাড্ডু।
দেখেন না, আমি শিওর আপনি জীবনে কখনো সরের গজা দেখেন না, এটা কিন্তু সরের গজা।
টেস্টটা অনেক চমৎকার।
কেমন ভাই?
৩৫০ টাকা কেজি পেয়ে যাবেন এটা। এরা পেয়ে যাচ্ছেন ৩৫০ টাকা কেজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম সাতক্ষীরা কুটুমবাড়ি সুইটসে। তো এইখানে হচ্ছে স্পেশাল মিষ্টি পাওয়া যায় অনেক কমে। আর এখানে বিশেষত্ব হচ্ছে ৫ টাকার লাড্ডু, সেটাও দেখতে পাচ্ছেন এই যে। তো চলুন ভিতরে আর কি কি আছে, তাদের কি কি আইটেম পাওয়া যায় সেগুলো একটু দেখি আর খেয়ে দেখি কেমন লাগে। মাস্কেট হালুয়া, সন্দেশ,
এটা রং দেওয়া না তো, ড্রাগন দেওয়া,
কালো জাম,
ড্রাগন দিয়ে
হচ্ছে রসগোল্লা মিষ্টি।
সাতক্ষীরা মিষ্টি দোকান নষ্ট হয়ে গেল। এই যে এটা বের কর।
এই যে প্যাড়া পেয়ে যাচ্ছেন ৩৫০ টাকা কেজি।
মানে চিনি বিন, খেজুরের গুড় আর আপনার দুধের সর।
পরে
৩৫০ টাকা কেজি।
৩৫০ টাকা কেজি পেয়ে যাবেন এটা। আর এটাও সেম,
ডায়াবেটিস নিচ্ছে।
হ্যাঁ, ওটা একটু ডায়াবেটিসদের জন্য, যারা চিনি মিষ্টি কম পছন্দ।
এটা হালকা মিষ্টি, এটা ৩৫০ টাকা, এটাও পেয়ে যাবেন ৩৫০।
হ্যাঁ, ৩৫০।
হ্যাঁ, দুইটাই একই প্রাইস।
তাই এখন যেটা বানাচ্ছে একদম গরম গরম এসতেছে লাড্ডু, বড় বড় সাইজ।
তো এখন খেয়ে দেখবো কেমন লাগে। এই যে এটা রসমালাই আর এটা হচ্ছে দুধ মালাই, দেখতে পাচ্ছেন এই যে সাইজটা অনেক চমৎকার,
আমাদের ভাই বলছে আমাদের ভিডিওটা পরে আমি ভালো ভিডিওটা এখন পিঠে আছে ছোট ছোট।
একদিন ডাক্তার প্রশান্ত ফোন করছে, কেমন স্যার ভাই লোকেশন দিতে পারছি না, ভাই কুটুম বাড়ি চিনি না, ওই জন্য বড় পাঠা দিয়েছে।
টেস্টটা অনেক চমৎকার। দুধ মালাইটা আনকমন আছে,
হ্যাঁ, কাস্টমার যেভাবে মানে নতুন কাস্টমার, আমি বললাম কি এই সমস্ত তোমাদের রেস্টুরেন্ট মানুষটি বেশি বলে।
না, আমার ইয়ে অনেক, মানে আমার ভিডিও দেখে চলে
হালকা মিষ্টি, অতটা মিষ্টি না যে খেতে পারবেন না এরকম না।
তো নতুন সব বলো ভাই ভিডিও দেখে আসলাম।
আমার
আর এটা হচ্ছে রসমালাই, রসমালাইটা সফট আছে আর মিষ্টি অত বেশি না, মানে খাইতে আপনাদের যে হালকা খাইলে যে খাইতে পারবেন না এরকম না। তো মিষ্টি অনেক সফট আর সুন্দর আছে, আশা করি আপনাদের ভালো লাগবে।
চিনি ছাড়া সরের গজা ভাই জীবনে তো বহুত রকম মিষ্টির নাম শুনেছেন, কিন্তু সরের গজা জীবনে কখনো দেখেন না। আমি শিওর আপনি জীবনে কখনো সরের গজা দেখেন না, এটা কিন্তু সরের গজা। এটা চিনি ছাড়া শুধুমাত্র খেজুরের গুড় দিয়ে আর দুধের সর দিয়ে তৈরি করা, একদম মসমসে। মানে প্রাইস কত ভাই?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। এমনি গজা বাজার থেকে কিনতে গেলে সেটাও 200 টাকা কেজি, কিন্তু এটা চিনি দেওয়া, যেটা স্বাস্থ্যের জন্য পর্যাপ্ত পরিমাণে ক্ষতিকর, কিন্তু এটাতে কোনো প্রকার চিনি নাই, খেজুরের গুড় দিয়ে হাত দিয়ে তৈরি। এত সুস্বাদু ভাই, আপনি যদি একবার খান আরেকবার অবশ্যই কুটুমবাড়ি সুইটে আসবেন।
এটা হচ্ছে চিনিবিহীন সরের গজা।
হ্যাঁ, প্রতিদিন বেলা 2টার পরে বানাচ্ছে এটা।
এটা
প্রতিদিন 2টার পরে 2 ট্রে করে বানাচ্ছি, সব বিক্রি হয়ে যাচ্ছে।
এটা সর আর কি দিয়ে?
দুধের সর দেওয়া আছে আর খেজুর, তালের গুড় দেওয়া, তালের গুড়, খেজুরের গুড়, সব আখের গুড় দিচ্ছে।
সর আর গুড়, তারের গুড় আর কি, গুড় মিক্সড। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে উইদাউট চিনি ছাড়াই হচ্ছে গজা, যেটা হচ্ছে প্রতি কেজি হচ্ছে 200 টাকা। পেয়ে যাবেন কুটুমবাড়িতে। খেতে হলে চলে আসতে হবে কুটুমবাড়িতে।
এই সময় নেই, কারণ পাবলিক নেই পাবলিক
চিনি ছাড়া
লাড্ডু, যেটা হচ্ছে প্রতি পিস 5 টাকা করে,
চিনি ছাড়া খেজুরের এটা না,
অসাধারণ।
5 টাকার লাড্ডু, যেটা আপনারা লাড্ডু তো 20 টাকা থেকে 30 টাকা নিচে
আমি প্রতিদিন 2 টাকা বানাচ্ছি, তাই না প্রাইস
এটা কি, এটা মূলত কিসের কথা বলবো?
পাবেন না, কিন্তু এটা হচ্ছে প্রতি পিস 5 টাকা,
এটা হলো।
নেট দিয়ে রাখবে, নেট দিয়ে দেখা সাদা নেট আছে।
5 টাকা লাড্ডু। এটা হচ্ছে দেখছেন, এটার সাথে বাদাম আছে, বাদাম মিক্সড।
এই আর মেয়ে ভিডিও দেখে বলছে আপু তুমি একা একা খেয়েছি, আমি তো এটা নেট হালকা একটু সাইড করে তার দেখতে সুন্দর লাগে।
এই কুটুমবাড়ি সুইটসের লোকেশনটা হলো কাটিয়া বাজার, যে মোড়টা আছে ওখানে যে মসজিদটা আছে, এই যে মসজিদের ঠিক অপোজিটে হচ্ছে তাদের এই মিষ্টির দোকানটা। তো আশা করি আপনারা লোকেশনটা বুঝতে পারছেন।